আলাইকুম। আমাদের এলাকার এমপি মঞ্জুরুল হাসান মুন্সি, যিনি চার চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, এবার তিনি বিএনপির প্রার্থী হচ্ছেন কুমিল্লা দেবিদ্বার চার থেকে। তো উনি সম্প্রতি দেখলাম খুবই বিতর্কিত একটা বক্তব্য দিয়েছেন, যেটা আসলে মানে রাজনীতির যে আদর্শ, রাজনীতির আদর্শ বহির্ভূত রাজনীতি এটা। তো উনি বলতেছেন যে উনি ক্ষমতা ধরে রাখার জন্য, নেতাকর্মীদেরকে বাঁচানোর জন্য, আমাদের যে মতো যে সাধারণ মানুষ আমাদেরকে বাঁচানোর জন্য নাকি উনি এই যে পূর্বে যে এমপি ছিলেন রাজী মোহাম্মদ ফখরুল, ওনার সাথে নাকি সমঝোতা করে চলতে হয়েছে। তারপর যে কালাম আসলো, কালামের সাথে সাথে নাকি সমঝোতা করে চলতে হয়েছে ওনার, আমাদেরকে বাঁচানোর জন্য। আমাদেরকে বাঁচানোর কি আছে? আমরা সাধারণ মানুষ কি চাঁদাবাজি করছি? আমরা সাধারণ মানুষ কি কারো জমি দখল করছি? আমরা সাধারণ মানুষ কি কারো টেম্পু স্ট্যান্ড দখল করছি? আমরা সাধারণ মানুষ কি অবিচার করছি যে আপনি আমাদেরকে বাঁচাইতে হবে? এখন আপনি যদি কাউকে বাঁচানো দরকার হয়, সেটা আপনি আপনার নেতাকর্মীকে বাঁচাইছেন, নেতাকর্মীদের। তো এখন নেতাকর্মীদেরকে কেন বাঁচাবেন? নেতাকর্মীরা আকাম করছে বিধায় তো আপনি বাঁচাইতে হয়েছে। ওরা এরকম চাঁদাবাজি করছে, ওইটা ওইটা ওই যা মন চায় তাই করছে, এই কারণে আপনার বাঁচাইতে হয়েছে। কারণ আপনি আপনার নেতাকর্মীদেরকে যে এই কারণে বাঁচাইছেন, ওইটা তো আর আমাদের উপর দিতে পারেন না, এটা তো হয় না। তারপর উনি বলতেছে যে ওয়ান ইলেভেনে ওনাকে ব্যানের উপরে বসায় একটা গেঞ্জি পরে উপজেলা নিচে উপজেলা থেকে দাম করে এভাবে ঘুরাইছে। হ্যাঁ ঠিক আছে, আমি আরে আমি নিজে প্রত্যক্ষ সাক্ষী যে ওনাকে আপনাকে দেখছি যে সিনজির যে পিছনে হ্যান্ডকাপ লাগায় ভ্যানের মধ্যে আপনারে, আমিও দেখছি যে সিঙ্গারা দিয়ে ইঠাইছে ইটাইছে মানুষ। তা এখন কেন আপনার কেন সিঙ্গারা দিয়ে উঠাইছে ইটাইব মানুষ কি লেগা ঢিল মারবো কি লেগা? আপনি ঢিল মারার কারণ কি? আপনি ঢিল মারছে কারণ এটা আপনার আপনার কর্মের ফল। আমরা তো বলি নাই যে আমাদের সাধারণ মানুষ আমাদের জন্য রাজনীতি করতে যাইয়া আপনি যাইয়া যে ইফতারের ইফতারের যে বল লাথি মেরে ফেলাই দেন, প্রধান শিক্ষকরা যে থাপড়ান, আমরা বলছি আপনি আপনার ক্ষমতা জাহির করার জন্য আপনার গুন্ডা বাহিনী দিয়া যেভাবে ইচ্ছা সেভাবে চালাইছেন, এখানে এটা আপনার কর্মের ফল আপনি আমাদের সামনে বলতেছেন। আসলে বৃদ্ধ হয়ে গেলে যে মানুষের একেবারে ব্রেনলেস হয়ে যায়, এটা আসলে এটার একটা প্রমাণ হচ্ছে ওনার এই ভিডিওটা। আমরা আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে আমরা সাধারণ মানুষ কি কোনো অপরাধী যে আমাদেরকে আপনি বাঁচাইবেন? আমরা কি সাধারণ মানুষ কি রাজনীতি করে? রাজনীতি যারা করে তাদেরকে আপনি বাঁচাইছেন, আপনি আপনার নেতাকর্মীদেরকে বাঁচানোর জন্য অ্যাটেম্প নিচ্ছেন। তার মানে আপনারা যে বলতেছেন যে আপনারা ওয়ান ইলেভেনের সময় যে ঘটনাগুলো ঘটছে, আপনারা যে আওয়ামী লীগের সাথে যে আপনাদের একটা সম্পর্ক আছে, এই যে মির্জা ফখরুলের বক্তব্যের পরে যে আমরা যেটা বুঝতে পারলাম, তারপর মির্জা আব্বাসের বক্তব্যের পরে যেটা বুঝতে পারলাম যে স্বাধীনতার পর থেকে আপনারা যে ক্ষমতায় ছিলেন, ক্ষমতার থাকার কারণে আপনাদের কাছে মধ্যে একটা অঘোষিত একটা সমঝোতা ছিল যে একবার আপনারা আসবেন একবার আপনারা আসবেন, কারণ আপনারা দুই দলই তেমন করছেন। এখন আপনার কৃতকর্মের ফল তো আর আমাদেরকে দেখায় লাভ নাই, আমাদেরকে দেখায় লাভ আছে যদি আপনাকে কেউ হ্যান্ডকাপ পরে ঘুরে, সেটা আপনার কৃতকর্মের কারণে হয়েছে।
কারণ দেশের আমরা জনগণ আপনাকে ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি বানাইছি, আপনি কার উপর হাত দেওয়ার জন্য না, কোনো জায়গায় যে অ্যাটাম্প করার জন্য, কোনো আক্রমণ করার জন্য না। যদি কোনো জায়গায় কোনো অপরাধ সংঘটিত ঘটনা ঘটে সেটার জন্য আইন আছে, দেশে আদালত আছে, ওরা বিচার করবে। এই বিচার তো আপনার হাতে নেওয়ার কোনো অধিকার নাই। তা আপনি অধিকার বহির্ভূত অনেক কিছু করছেন। আপনি চার চারবার নির্বাচিত বিশ বছর সংসদ সদস্য থেকে উন্নয়নের রূপকার হয়েছেন। আমরা বিশ্বাস করি যদি আমরা দেবিদ্বারের মানুষ এবার চারবার না একবার হাসনাত আবদুল্লাহকে যদি প্রতিনিধি জনপ্রতিনিধি বানাইছে বানাইতে পারি, আপনি বিশ বছরে যা করতে পারছেন ও পাঁচ বছরে আমাদেরকে তা দিবে, তারপর এক্সট্রা বেনিফিট আমরা হব, এটা আমরা আশা করি। কারণ নতুন রাজনীতি যেহেতু সুস্থ রাজনীতি ফিরে আসছে, আপনাকেও সুস্থ কথাবার্তা বলতে হবে, সুস্থভাবে মানুষের কাছে রিপ্রেজেন্ট করতে হবে। এ ধরনের আজে বাজে কথাবার্তা বলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং তারা যে আসলে দুই দলই আসলে যে মানে ক্ষমতার জন্য যা তা করতো, তা আসলে ওনার এটা ভিডিওটা হচ্ছে এটা একটা প্রমাণ।